বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হচ্ছে। কৃষকদের জন্য কিন্তু একটি ভয়ঙ্কর বার্তা, যেটা হচ্ছে আপনার বৃষ্টির তীব্রতা বাড়বে, যেটা হচ্ছে আপনার বৃহস্পতিবার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। একটা দুটো নাগাদ আপনার খড়গপুর থেকে শুরু করে দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, এদিকে আপনার আরামবাগ রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এছাড়া আপনার তিনটে চারটার দিকে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতেই পাচ্ছেন দশটার দিকে দশটার দিকে আপনার সুন্দরবনের আপনার রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সুরি, এগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে কলকাতায় আপনার চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, সুন্দরবন এলাকায় আপনার সতেরো মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে আর কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে তবে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া পুরুলিয়া বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, মালদা এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এছাড়া আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল সকালের দিকে আগামীকাল সকালের দিকে আপাতত আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আকাশ পরিষ্কার। এগারোটা বারোটা নাগাদ সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। দুটোর দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তিনটের দিকে তিনটে চারটা নাগাদ সেক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর আটটা আটটার দিকে কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। বুধবার আপনার সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আকাশ মেঘলা হতে শুরু করবে আর সেই সঙ্গে কিন্তু ঝাঁপিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা থাকছে। দুটোর দিকে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ। যদি আমরা বৃষ্টি আগে গিয়ে লক্ষ্য করব, বৃহস্পতিবার সতেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, গভীরভাবে মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। শুক্রবার আঠারো আঠারো তারিখ, সেক্ষেত্রেও কোনো পরিবর্তন নেই। শনিবারের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপাতত ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। তো এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার আগামীকাল মঙ্গলবার সকালের দিকে আপাতত সেভাবে বৃষ্টি নেই, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আপনার একটা দুটো নাগাদ একটা দুটো নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে যেটা বেশি বৃষ্টি হচ্ছে আপনার এদিকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল আর বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। এছাড়া আপনার কলকাতা আর এদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার ষোলো তারিখ, সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দশটা এগারোটা একটার দিকে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল, এছাড়া খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে খুব সামান্য হালকা বৃষ্টি হতে পারে। আপনার ছটা ছটার দিকে বিকেলের দিকে বিকেলের দিকে আপনার যেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়ার অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বেড়ে যাবে। দশটা নাগাদ কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল, সুন্দরবন আর বাংলাদেশের কিছু অংশ এগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রায় আঠারো থেকে কুড়ি মিলিমিটার মতো বৃষ্টি। বিশেষ করে আপনার কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি। এছাড়া হলদিয়াতে অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু সারা দিনই উপকূলের চার জেলাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। একটার দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার খড়গপুর, বেলদা সংলগ্ন এলাকা, কন্টাই সংলগ্ন এলাকা, বালিচক, বেলদার এই যে অঞ্চলে কিন্তু কুড়ি মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার কন্টাই, হলদিয়া, তমলুক এগুলোতে আপনার চোদ্দো পনেরো মিনিটের মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার যেটা রয়েছে এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। আঠারো তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, সকালের দিকে সেভাবে বৃষ্টি নেই, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে মেঘলা আকাশ হবে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন চারটার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই অঞ্চলগুলিতে। বিশেষ করে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সুরি, সোদপুর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, খড়গপুর এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। উনিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। উনিশ তারিখ বাংলাদেশের সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রায় আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে তেইশ থেকে চল্লিশ মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এবারে যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা যেটা থাকবে আপনার কলকাতার তাপমাত্রা আপনার থাকছে সর্বোচ্চ আপনার তিরিশের কাছাকাছি। আর সেক্ষেত্রে আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আপনার থাকছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ। বুধবারের ক্ষেত্রে সেটা একত্রিশ হচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে তিরিশ থাকছে, শুক্রবারের ক্ষেত্রে তেত্রিশ হচ্ছে, শনিবারের ক্ষেত্রে তেত্রিশ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রা খুব একটা বাড়বে না, গুমার থাকবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, তার জন্য তাপমাত্রা কিছুটা কম থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।